বাস্তব কথা বলেছো। সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একটা পুরুষ বা মহিলার ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে শুক্র মঙ্গল তার চার্ট অনুযায়ী ড্যামেজ পজিশনে রয়েছে, সেখানে দাঁড়িয়ে তার একটাই কথা সব থেকে বেশি স্পষ্ট হবে, সেটা হচ্ছে তার ফ্যামিলি লাইফটা ড্যামেজ হবে, তার সাংসারিক লাইফটা ড্যামেজ হবে। তাহলে সাংসারিক লাইফ যদি ড্যামেজ হয়, তাহলে অলরেডি সে কি হলো, সে তো একটা সময়ের পর আমরা যখন ছোট থেকে বড় হচ্ছি তখন আমরা বাবা মার আন্ডারে আছি, পরবর্তীকালে আমরা পড়াশোনা করছি, দেন আফটার আমরা চাকরি করছি, দেন আফটার আমরা সংসার ধর্ম পালন করছি টিল ডেথ, একদম মৃত্যু পর্যন্ত। তার মানে আমরা যদি ক্যালকুলেট করি একটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবনটাকে, তাহলে সে কিন্তু ম্যাক্সিমাম সময়টা সংসার ধর্মের সাথে জড়িত। এবার তার বয়সের 40 বছর সে হয়তো ম্যারিড লাইফ পার করলো, বিবাহিত জীবন। এই বিবাহিত জীবন 40 বছরটাই তার ড্যামেজ রয়েছে ডিউ টু কোনো রিলেশন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। ফলে কি হচ্ছে, আপনি 30 বছর, লাস্ট 30 বছরে যে প্রাপ্তিগুলো পেয়েছেন, সেই প্রাপ্তিগুলো 40 বছরে কিন্তু আপনার ধূলিসাৎ হয়ে গেল। আপনার সব থেকে বেশি যেটা হলো সেটা হলো সম্মানহানি। কারণ আপনি আপনার পরিবার বা আপনার সন্তান বা তারপরের প্রজন্মের কাছে আপনি সেই সম্মানযোগ্যই হলেন না। কিন্তু এমন অনেক পুরুষ এবং মহিলাকে আমরা দেখেছি যে তারা এই ধরনের রিলেশন তৈরি করেন একটা অবলম্বন হিসেবে, একটা সিঁড়ি হিসেবে, জীবনে উচ্চ পর্যায়ে উঠবার জন্য এই সিঁড়িগুলোকে তারা ব্যবহার করে থাকেন। তো সেই ব্যবহৃত সিঁড়ি, তাদের মধ্যেও কিন্তু গ্রহের কানেকশন থাকে, নেগেটিভ গ্রহের কানেকশন। কারণ তুমি যে কোনো কারণেই হোক, গ্রহ কি করবে, তোমায় পরিচালিত করবে। <clears throat> পরিচালিত করবার জন্য তোমাকে বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রলোভন তোমার কাছে আসবে। যেমন